আসসালামু আলাইকুম, আমি সাদ। আজকে ভাবলাম আমি কি নিয়ে কথা বলা যায়। যেহেতু আমার চ্যানেলের নাম discovery of life, অবশ্য আমি এই জায়গায় আমার নিজের পার্সোনাল মতামত এবং চিন্তাধারা প্রকাশ করব। হ্যাঁ, আমার কাছে মনে হলো আসলে একাকিত্ব কি? একাকিত্ব একাকিত্ব বলতে আসলে কোনো কিছু হয় না। এখন আপনারা বলতে পারেন, ভাইয়া একাকিত্ব বলতে কোনো কিছু হয় না, এইটা আপনাকে কে বলেছে? আসলে এটা আমাকে কেউ বলেনি, সব কিছু মনের বিশ্বাস। আপনি যা বিলিভ করবেন তাই হবে। চলেন তাহলে এবার একটু ভিতরে ঢোকা যাক। একা থাক থাকার যে কতগুলো বেনিফিট, সুযোগ সুবিধা। আপনি যখন একা থাকবেন তখন আপনি আপনার নিজের সেলফকে ডিসকভার করতে পারবেন। আসলে আপনি কি? আপনি যখন একা থাকবেন তখন আপনাকে আমি বলবো আপনি দুটো কোশ্চেন করবেন নিজেকে। এক হচ্ছে কেন আমি একা, আর কিসের জন্য আমি একা। হ্যাঁ, না দাঁড়ান, আপনি কোশ্চেন করতে পারেন why and how. Why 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 ওই জায়গায় কেন আপনি একা, অ্যান্ড how কিভাবে আমি এই একাকিত্বকে এড়িয়ে উঠতে পারি। আমিও সেম দুটো কোশ্চেন নিজেকে করলাম। এখন দেখা গেল আমাদের সমাজে বা আসলে শহর বা গ্রাম, যে জায়গার কথাই বলুন না কেন, আপনি যদি নিজে থেকে নিজেকে না পরিবর্তন করতে পারেন, যতই আপনি বন্ধু বান্ধব, যতই আপনি প্লেস পরিবর্তন করুন না কেন, দিন শেষে আপনার যে নিজের ভিতরে যে খালি খালি একটা অনুভব, ওটা থেকেই যাবে।
তো আমি কোনো কিছু পরিবর্তন না করে আমি ভাবলাম আমি নিজেকে কিভাবে পরিবর্তন করা যায়। তখন আমি হাউ, আমি যে কেন একা, ওয়াই এবং হাউ, কিভাবে আমি একাকিত্বকে উত্তীর্ণ হতে পারি বা এর থেকে আমি কীরকম করে ভালো করতে পারি। তখন আমি আসলে এই জিনিসটাকেই পুশ না করে নিজের দিকে আসলে ভালোবাসতে শুরু করলাম। যখন থেকে আমি ভালোবাসতে শুরু করলাম, তখন একা থাকা নিয়ে আমার ভিতরে অনেকগুলা ভালো ভালো আইডিয়া তৈরি হতে থাকলো। আমার মাথায় ভালো ভালো জিনিস জেনারেট হতে লাগলো যে এ অবস্থায় আমি কি কি করতে পারি। লাইক আপনারা বিশ্বাস করবেন না, এ এরকম যে বিষয়টা, আপনি যখন ছোট ছিলেন তখন কিন্তু যখন আপনার বয়স ছিল, মেবি আমার কত ছিল, এরকম বয়সে এইসব চিন্তা ভাবনা আসে। সাপোজ যারা বড় ভাই বা একা, তারা এই বিষয়টা মানে আমার সাথে রিলেট করতে পারবে। যখন আমি একা ছিলাম ছোটবেলা, ছোটবেলার কথা বলছি আমি, তখনও তো আমরা বোর হতাম, তাই না? বোরডাম আসলে আমাদের লাইফে নতুন কিছু না। আপনি একটু ডিপলি আপনার পাস্ট নিয়ে একটু কল্পনা করেন, ভাবেন, আপনি কি তখন বোর হতেন না? হ্যাঁ, অবশ্যই হতেন। তখন আপনি ভাবতেন এর থেকে কিভাবে উত্তীর্ণ হওয়া যায় বা এর থেকে আমি কিভাবে মুক্তি পাবো। আপনি এখন যে পরিস্থিতিতে রয়েছেন, আপনি তো সেম জিনিসই চাচ্ছেন যে এই পরিস্থিতি থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন বা আপনি আরও কিভাবে বড় হবেন। আসলে ভাই আমার বয়স এখন, আমি ইন্টার পরীক্ষার্থী, মানে আমার এখন বড় হওয়ার ইচ্ছা নাই বলতে এই বয়সটা ভাই এরকমই। এরপরে মানে আমরা এখন আসলে হালকা একটু ম্যাচিওর বা হয়তো বা সামনে আরও আল্লাহ যদি হেদায়েত দান করে বা আল্লাহ যদি চান, সব কিছু আল্লাহর উপরে, তখন হয়তো বা আরও কিছু বুঝবো। কিন্তু এই বয়সটাতে ভাইয়া মানে কেউ আর বড় হতে চায় না, কারণ সবাই বুঝে যায় যে ছোটবেলায় আমরা কত ভালো ছিলাম।
কিন্তু ছোটোবেলায় একটা সময় গিয়েছে যখন আমরা যখন আমরা আমার গিয়েছে যখন আমরা মানে প্লেতে ছিলাম, তখন আমি ভাবতাম কবে যে আমি ক্লাস থ্রিতে উঠবো, ক্লাস থ্রির বইটা হাতে নেব। যখন আমি ক্লাস থ্রিতে, আমার এখনও মনে আছে, আমি তখন পড়তাম কোচিংয়ে, সুমন একাডেমি কোচিং। তখন আমি যখন আমার থেকে সিনিয়র বড় ভাইদের দেখতাম, ভাবতাম তারা কতই না মজা করছে বন্ধুবান্ধব নিয়ে, আমি এখনও ছোট, আমি কবে ক্লাস ফাইভে উঠবো। ক্লাস ফাইভে উঠলাম, ও মাঝখানে তো পরীক্ষায় পরীক্ষা নিয়েও একটু উত্তে উত্তেজনাকর একটা পরিস্থিতি ছিল যে আমি ক্লাস ফাইভে, আমাদের সময় পিএসসি পরীক্ষা ছিল, পিএসসি পরীক্ষা দিব। ক্লাস ফাইভ থেকে আবার কবে আমি আবার ক্লাস সিক্সে উঠবো, মানে কি যে একটা মোমেন্ট ওইগুলা ছিল। আর ক্লাস সিক্সে যখন উঠেছি, দেখেছি যে ক্লাস টেনের বড় ভাইদের, তখন আবার ভেবেছি যে কখন আবার ক্লাস টেনে উঠতে পারবো। কেন তখন আমার মাথায় কেন এইসব চিন্তা ভাবনা ঘুরপাক খেয়েছে? কারণ তখন আমি লাইফের কোনো না কোনো একটা মানে জিনিস নিয়ে আমি বোর ফিল করতেছিলাম যে আসলে আমি বড় হলে তখন আসলে ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল যে আমি একটু স্বাধীনতা পাবো। মানে সবাই যেটা বলে যে একটু বড় হলে ফ্যামিলি আর তোমার তেমন একটা খোঁজ খবর রাখবে না যে তুমি সারাদিন কী করছো, খাচ্ছ নাকি, মানে কতক্ষণ বাইরে থাকবে, মানে কোনো একটা তেমন একটা রুলস রেগুলেশন ফলো না করলেও কিছু বলবে না, কারণ তুমি বড় হয়ে গিয়েছো। আর আমরা যে মুহূর্তেই না বড় হয়ে গেলাম, আমাদের ইচ্ছা মতে আমরা যখন বড় হয়ে গেলাম, তখন আমাদের মানে ইচ্ছাটাই চেঞ্জ হয়ে গেল। আর জিনিসটা হচ্ছে কি, এই জায়গায় সমস্যাটা সমস্যা সমস্যাটা এই জায়গায় যে আমরা যখন যে জায়গায় থাকি, যে পরিস্থিতিতে থাকি, ওই পরিস্থিতিতে আমরা মানে শুকরিয়া করি না যে আমি এই জায়গায় মানে মানে বর্তমানটাকে আমরা কখনো অনুভব করতে শিখি না। আমরা দেখা যায় যে যখন আমরা ঘড়ি দেখি সকালবেলা, বা সকালবেলা এরকম হয় না, পরিবেশ সুন্দর থাকে তো, মানে আমি যেটা বলতে যাচ্ছি, ধরেন দুপুর একটা না দুপুর এগারোটা, প্রচুর রোদ, আমরা অপেক্ষা করি কখন এই রোদটা শেষ হবে এবং কখন বিকাল পাঁচটা বাজবে, কারণ তখন রোদটা একটু কমে যায়। তো আমরা মানে প্রেজেন্টের থেকে আমরা মানে ফিউচারের চিন্তা ভাবনা করি, মানে যেটা ঘটবে বা ঘটতে পারে বা পারে না, মানে কি হবে, বা আমিও তো মারা যেতে পারি, বা এমনও তো হতে পারে যে এই রৌদ্রের কারণেই কোনো একজনের কোনো একটা উপকার হচ্ছে। যেমন কেমন উপকার, যেমন ধরেন কেউ এই রৌদ্রে ধান শুকাচ্ছে, এই রৌদ্রের কারণেই গাছের যে ফল, ফলগুলো পাকতে সাহায্য হচ্ছে। এই রৌদ্রের কারণেই কোনো এক বিল্ডিংয়ের ইটগুলো তাড়াতাড়ি শক্ত হচ্ছে, যে ঢালাই দেয় বা আপনার যে যে ইট দিয়ে ব্লক বানায়, দেওয়ালগুলো মজবুত হচ্ছে। কারো হয়তো বা কাপড়, ভিজা কাপড় এই রৌদ্রের জন্য উনি আজকে শুকা দিচ্ছে। হ্যাঁ, মানে আমরা ওই মানে প্রত্যেকটা জিনিসেরই তো মানে দুইটা জিনিস, মানে আপনি যেটা ভাবছেন রোদটাকে মানে আপনি আপনার অস্বস্তির কারণ হিসেবে নিচ্ছেন, এটা হয়তো বা আরেকজনের উপকারে আসতেছে। আর আপনি কি করতেছেন? আপনি এই জিনিসটারে ঠেলে ঠেলে কখন চারটা আসবে, কখন পাঁচটা বাজবে, কখন রোদটা যাবে, এই চিন্তা ভাবনাতে মশগুল হয়ে আর মুখ দিয়ে বারে বারে বলছেন, বাবা কি গরম রে বাবা, এই গরমের মধ্যে কি কাজ করা যায়? তাতে আপনি আপনার এনার্জি এনার্জি আপনার এনার্জি থেকেই তো শক্তি, আপনার সময়, আপনার মেন্টাল হেলথ, আপনি নিজে নিজেকে বিকৃত করছেন, কুলসিত করছেন।
তো এই সব না করে যদি আমরা সব সময় গ্র্যাটিটিউডের প্র্যাকটিস করতে পারি এবং প্রত্যেকটা জিনিসের আগুন দিয়ে যেভাবে মানুষকে পুড়িয়ে মারা যায়, সেভাবে ওই আগুন দিয়ে রান্না করে সে রান্নাকৃত খাবার মানুষকে খাইয়ে তাদের আহার মেটানো যায়। আসলে আমরা যে মানুষ, আমরা তো সৃষ্টির সেরা জীব, তাই না? তাহলে আমরা সৃষ্টির সেরা জীবের মতো মানে এমন কি আচার ব্যবহার করছি যাতে আমাদের সৃষ্টির সেরা জীব হিসেবে বলা যেতে পারে? আমাদের তো বর্তমান সব কিছুতেই একটা পশুর সাথে একটা মানুষের মিল পাওয়া যায়, একটা না, প্রায় প্রত্যেকের। তাহলে কিভাবে আমরা আমাদের সৃষ্টির সেরা জীব হিসেবে নিজেদের তুলে ধরতে পারবো? একটা পশুর যেমন ক্ষুধা আছে, তার যৌনতার ক্ষুধা, তার কামের ক্ষুধা, তার পেটের ক্ষুধা, সেম। আও পশু ঘুমায়, দেখেন পশু ঘুমায়, মানুষ ঘুমায়। পশুর কামের ক্ষুধা আছে, মানুষের কামের ক্ষুধা আছে। পশুর পেটে ক্ষুধা আছে, মানুষেরও পেটে ক্ষুধা আছে। শুধু ভিন্ন কোথায়? মানুষের যে ব্রেন, বিচার বুদ্ধিমত্তা, ভালো কোনটা খারাপ কোনটা এই জিনিসটা পশুর মধ্যে নেই। মানে নীতি নৈতিকতা জ্ঞান বা বুঝ এটা একটা পশুর মধ্যে, মানে পশুর প্রকৃতি তো প্রকৃতি এটা না, পশুর প্রকৃতি হচ্ছে পশু খাবে, পশু যৌনতার খোঁজ করবে এবং পশু যেমন একটা কুকুর তার এলাকা নিয়ে, মানে ওনার কুকুর যে কুকুরের যে এরিয়া, ও সব সময় ওর এরিয়া বিস্তার করার প্রবণতায় থাকবে। ওর কতগুলি মেয়ে কুকুর সঙ্গী বানানো যায় এই চিন্তা ভাবনায় থাকবে। আর কিভাবে ওর খাদ্য নিশ্চিত করা যায় এবং ওর অস্তিত্ব টিকে রাখার জন্য যা যা নিশ্চয়তা প্রয়োজন, কুকুর সে সব নিশ্চয়তা নিশ্চিত করে। এখন আপনি দেখুন একটা মানুষ কি করে। মানুষও তো সেম, তার অস্তিত্ব ধরে রাখার জন্য সে পয়সা কড়ি উপার্জন করছে তার নীতিকে বিসর্জন দিয়ে। উনি কি নৈতিক পথে করছে নাকি অনৈতিক পথে, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে সমাজ উনাকে একটা কুল কুলসিত একটা কাগজে মোড়ানো বাজে একটা চিন্তা ভাবনা থ্রো করছে, যে জায়গা থেকে মানে বিচ্ছিরি একটা দুর্গন্ধ বাইর হচ্ছে। সেই জিনিসটার পিছনে এখন আমাদের পুরা সমাজের লোকজন দৌড়াচ্ছে। মানুষজন শুধু ভাবে যে আসলে নিজে নিজে কিভাবে ভালো থাকা যায়, কিন্তু আমি নিজে কিভাবে আরেকজনকে ভালো রাখতে পারবো, এটিই তো আমার নীতি নৈতিকতা শিখায়। এর জন্যই তো আমি পশুর থেকে আলাদা। কিন্তু পশু কি এটা চিন্তা করে? তাহলে আমরা কিভাবে সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত হলাম?
তো আজকে এই পর্যন্তই। ভাবলাম একটু বক বক করি। ও এই বক বক কথাটি আমার এক প্রিয় প্রিয় মানুষ, উনি ইন্তেকাল করছেন, ওনার নাম তাফসির। ওনার কাছ থেকেই এই বুলিটা শিখা আমার। তো সো আল্লাহ হাফেজ, আপনারা সবাই সবার যত্ন নেবেন। আর শেষের একটি কথা বলে যাচ্ছি, আপনার দেহ কিন্তু আপনার নয়। মারা যাওয়ার পরে এই দেহটি আপনার পরিত্যাগ করতে হবে। আপনার নিজের বলতে শুধু আপনার আত্মা, এই আত্মাটাই এই আত্মাটাই রুহটাই কবজ করা হবে, এই রুহুর হিসাব দিতে হবে। তো আপনি আল্লাহর প্রদত্ত নিয়ামত, আপনার যে নিয়ামত, এই সৌন্দর্য বা আপনার যে বডিটা আল্লাহ তাআলা দিছে আমানত হিসাবে, এই মানে আল্লাহর কাছ থেকে যে আপনি আমানত হিসাবে যে দেহটা পেয়েছেন, সো এই দেহটার সুন্দর দেখভাল করবেন। আপনি শুধু মনে রাখবেন, আপনার শুধু একমাত্র আপনার আত্মা বা রুহ, যে রুহ রুহ শুধু আপনার, যে যার মাধ্যমে যেটির আপনার হিসাব নিকাশ করা হবে মরার পরে, যেটিকে জান্নাত এবং জাহান্নামে প্রদান করা হবে। So take care of your body. আল্লাহ হাফেজ, বাই বাই।